হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে ভিডিওটা অন করছেন সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। ফুডির সাথে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি পটেটো চিকেন চিজ কাটলেট দেখাবার জন্য। এই রেসিপিটা কিন্তু বুড়ো থেকে গুঁড়ো সকলেই কিন্তু খুবই পছন্দ করে থাকে আর খেতে খুবই অসাধারণ হয়ে থাকে। একবার যদি রেসিপিটা ট্রাই করে দেখেন তাহলে বুঝবেন কতটা মজা। আর এটা দেখতে যতটা লোভনীয় খেতেও ঠিক ততটাই মজার। চলুন তাহলে আমরা রেসিপিটা দেখে নিই ঠিক কী করে বানানো যায়। এখানে আমরা নিয়ে নিচ্ছি পাঁচশো গ্রামের মতো সিদ্ধ আলু। শুধু আমি এমনিতেই আমি সিদ্ধ করে নিচ্ছি, কোনো রকম লবণ টবণ দেওয়া হয়নি। এখন কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। আপনি চাইলে পটেটো ম্যাশার দিয়ে ম্যাশ করতে পারেন, যে কোনোভাবে ম্যাশ করে নিতে পারেন, তবে গরম অবস্থায় ম্যাশ করতে হবে। নিয়ে নিচ্ছি এক কাপ চিকেন। এটা হচ্ছে সিদ্ধ করা চিকেন, শুধুমাত্র গোলমরিচ আর লবণ দিয়ে সিদ্ধ করা হয়েছে। এটাকে ভালো করে ছিঁড়ে নেওয়া হয়েছে, কেমার মতো করে ছিঁড়ে নেওয়া হয়েছে। কেটে বা কুচি করে নিলেই হবে। এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কাজু বাদাম কুচি, এক টেবিল চামচ কিশমিশ কুচি আর চার পাঁচটার মতো শুকনো মরিচকে টেলে হাফ ভাঙ্গা করে দিয়ে দিলাম, পুরোপুরি গুঁড়ো না করে। সামান্য একটু গরম মশলা দিলাম, একদমই কম পরিমাণ দিতে হবে, দিলে ভালো। স্বাদ মতো একটুখানি লবণ দিয়ে দিলাম। দুই থেকে তিন টেবিল চামচের মতো ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আর দিচ্ছি এক চা চামচের মতো টমেটো সস, চাইলে আরও বাড়িয়ে দেওয়া যেতে পারে। এক টেবিল চামচের মতো দিয়ে দিলাম লেবুর রস, এটা অবশ্যই দিতে হবে। হাফ কাপের মতো বেরেস্তা দিচ্ছি। বেরেস্তাটা হাতে নিয়ে ভালো করে একটু ভেঙে দিতে হবে। ভেঙে সব কিছুর সাথে মিক্স করে নিচ্ছি আমি। আলুর যে মশলাগুলো দিচ্ছি সবগুলোকে একসঙ্গে মিশিয়ে নিতে হবে, মানে একটা মণ্ড তৈরি করতে হবে। এই তো আমি ভালো করে এটাকে ছেনে নিচ্ছি হাতে। এখন হাতে সামান্য একটু তেল মেখে আমরা হাতে একটুখানি নিয়ে নিচ্ছি। পরিমাণ মতো নিতে হবে, খুব বেশি বড় নেওয়া যাবে না, আর কম নিলে ছোট হয়ে যাবে। আমি নিয়ে নিলাম একটা বাটির মতো তৈরি করে, তারপরে মাঝখানে দিয়ে দিচ্ছি একটুখানি চিজ। চিজটা বেশি খেতে চাইলে বেশি দেওয়া যেতে পারে, তবে আমি কম পরিমাণ দিচ্ছি। চিজ খুব একটা পছন্দ করি না, তারপরেও যেহেতু রেসিপি তৈরি করছি দিয়ে দিচ্ছি। এখন লম্বা আকারে পাতার মতো একটা শেপ দিয়ে নিলাম, ঠিক যেভাবে দেখা যাচ্ছে সেরকম করে বানিয়ে নিতে হবে। এটা একটা হয়ে গেল, এখন সরিয়ে রাখতেছি। সবগুলোকে একই রকম করে বানিয়ে পাশে সরিয়ে রেখে এখন দুটো ডিম ভেঙে নিচ্ছি।
সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, লবণটা স্বাদ মতো দিলেই হবে। ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। ঠিক এরকম করে ফেটিয়ে নিলাম। আর পাশে নিয়েছি ব্রেড ক্রাম। ব্রেড ক্রাম আপনি চাইলে সাদাও নিতে পারেন, আমি অরেঞ্জ কালার নিয়েছি। ডিমে প্রথমে চুবিয়ে নিচ্ছি কাটলেটটাকে, আর এখন প্রথমে ডিমে চুবিয়ে তারপরে ব্রেড ক্রামের মধ্যে দিচ্ছি। এটা কিন্তু আমরা দুইবার করব। দুইবার করলে কিন্তু কোটিংটা খুবই ভালো হবে, ভাজতে সময় ফেটে যাবে না। আবারও দিয়ে দিচ্ছি, দুই থেকে তিনবার করলে বেশি বিটার। আবারও আমি ব্রেড ক্রামে দিয়ে দিলাম। আর ভালো করে চেপে চেপে ব্রেড ব্রেড ক্রামটাকে লাগিয়ে দিতে হবে। একটু হাত দিয়ে চাপ দিয়ে দিতে হবে শেপটা সুন্দর করে করে দেওয়ার জন্য। সুন্দর করে করে দিলাম। আর এটা একটা তৈরি হয়ে গেল আমাদের। এরকম করে সবগুলোকে তৈরি করে নিচ্ছি। আগে থেকে আমি প্যানে তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পরে একটা একটা করে ছেড়ে দিচ্ছি। একসঙ্গে অনেকগুলো দেওয়া যাবে না, চার থেকে পাঁচটা দিলেই চলবে। আর ব্রাউন করে এটাকে আমরা ভেজে নিব। এখন উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। চুলো আঁচটা মিডিয়ামে রাখে ভাজতে হবে। একটা সাইড হালকা ব্রাউন হলে তারপরে উল্টিয়ে দিয়ে এখন একদম সুন্দর করে ভেজে ব্রাউন করে তুলে নিচ্ছি। এই তো আমাদের ভাজা হয়ে গেছে সবগুলো, এখন আমরা তুলে নিচ্ছি। রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক দিয়ে দিবেন আর একটু শেয়ার করে দিবেন। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।